পর্যন্ত এরকম গরম ঋতু কোথাও অন্য কোথাও নাই। অনেক দেশে দুইটা ঋতু, সামার এবং উইন্টার। আমাদের দেশে আল্লাহ তাআলা এত নিয়ামত দিছে, আমরা ছয়টা ঋতু পাইছি, দুই মাস পর ঋতু পরিবর্তন হয়, গ্রীষ্ম আছে, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত পর্যন্ত আছে। এগুলো আমাদের সম্পদ, আল্লাহর দেওয়া সম্পদ, এগুলো আমাদের রক্ষা করতে হবে এবং সবাই মিলে সম্মিলিতভাবে সমস্ত সেক্টর মিলে যার যতটুকু কর্তব্য আমরা এটা পালন করবো এবং যাতে আমাদের সুনামগঞ্জের যাতে এই যে ট্যুরিজম সেক্টরটা যাতে উন্নত হয়, এরা যাতে এখানে পর্যটকরা আসে, কি কি সুবিধা দেওয়া দরকার এবং এটাকে রিজার্ভ করা যায়, এটাকে সেভ করার জন্য, প্রোটেকশন দেওয়ার জন্য কি কি আমাদের উদ্যোগ নিতে হবে, এটা সার্বিক একটা জিনিস প্যাকেজের মতো আমাদের চিন্তা করা দরকার। সুনামগঞ্জ প্রশাসন সহ সাধারণ মানুষ সহ যে কিভাবে আমরা এই পর্যটনকে আরো উন্নত করতে পারি, সুনামগঞ্জ এলাকা কিভাবে আমরা সেভ করতে পারি, মানুষকে কিভাবে আমরা আকর্ষণীয় করতে পারি, সাথে সাথে আমরা কি আমাদের মানসিকতাকে চেঞ্জ করতে পারি। ধন্যবাদ সবাইকে।
আমি হাসান, পিস প্যালেস হোটেলের জিএম। আমার জবের সুবাদে সুনামগঞ্জে এটাই ফার্স্ট আগমন। আমি গত জুলাই মাসের এক তারিখে সুনামগঞ্জে আসছি। আমি অনলি ঢাকাতেই জব করছি, ঢাকার বাইরে শুধু দেশের বাইরে কাজ করছি, বাহরাইন, সৌদি আরব, সুইজারল্যান্ড এবং হোটেল জবের ক্ষেত্রে। আমি মোবিপিক হোটেলের চেইন প্রপার্টিতে ছিলাম, সেই সুবাদে আমি বিশ্বের অনেক দেশেই ভ্রমণ করছি। সুনামগঞ্জ সম্বন্ধে আমি দু একটা কথা বলতে চাই, সেটা হলো প্রথমত শুধু গভর্নমেন্ট না, গভর্নমেন্টের পাশাপাশি যারা এখানকার বিত্তশালী, অর্থবিত্ত যারা আছেন তাদেরও একটু পর্যটনদের ক্ষেত্রে এগিয়ে আসা উচিত। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমরা পিস প্যালেসে যেটা করেছি, এখানে পানির একটা বড় সমস্যা, সেটা হলো পানিতে আয়রন প্রচুর। সেই পানির আয়রনের কারণে আমরা আমাদের হোটেলের পানি আয়রন মুক্ত করার চেষ্টা করছি। সেখানে আমাদের ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান করা আছে এবং গেস্টদের সার্বক্ষণিক অর্থাৎ টোয়েন্টি ফোর বাই সেভেন আধুনিক সময় যেটা বলে থাকে সেভাবে সেবা দেওয়ার চেষ্টা করছি। এবং আমাদের রুম এবং আদার্স যা আছে পর্যটকদের কথা চিন্তা করে সর্বোচ্চ মানের করা হচ্ছে, যেটা ঢাকার ফাইভ স্টার হোটেলের সাথে আমরা তুলনা করতে পারি। কিন্তু আমি পাশাপাশি একটা কমপ্লেনও জানাতে চাই, সেটা হলো লাস্ট দুই দিন আগে আমার ফ্যামিলি আসছে ঢাকা থেকে, আমি টাঙ্গুয়ার হাওরে গেছি। টাঙ্গুয়ার হাওরে যাওয়ার পর ওখানে নৌকাগুলো কোন এরিয়া পর্যন্ত সীমাবদ্ধ আছে, কোথায় থামতে পারে, এটা আমি টোটালি জানি না। আমাদের নৌকার মাঝে আমাদেরকে টাওয়ার হাউসের কাছাকাছি নিয়ে গেছে। টাওয়ার হাউস থেকে কিছুটা দূরে আমাদের নৌকা একটা গাছের সাথে রাখছে। আমরা প্যাকেট খাবার নিয়ে গেছি, সেখানে খাবার খেয়েছি বসে বসে গাছের নিচে। কিছুক্ষণ পর একজন আনসার বাহিনী আমাদের নৌকার কাছে আসছে, বলতেছে এখানে নৌকা বাঁধা অপরাধ। এখানে নৌকা বাঁধা অপরাধ আমি জিনিসটা জানি না। এটা অবশ্যই নৌকা যারা চালায়, যারা নৌকার সাথে প্রতিনিধি করে তাদের জানা উচিত।
আমরা বললাম যে ঠিক আছে, এখানে যদি নৌকা বাঁধা অপরাধ হয়ে থাকে আমরা চলে যাচ্ছি। বলে যে না, এবং নৌকার মাঝিকে কিন্তু আমরা বলিও নাই যে আপনি এখানে থামান বা সেখানে থামান। সে জাস্ট থামাইছে, ছোট স্পিড বোটে তুলতে চাইছে। আমার ওয়াইফ বলছে না, আমি ছোট বোটে তুলবো না, আমি আমার ভয় করে। তা আমরা বড়টা দিয়েছিলাম। তারপরেও তারা আমাদেরকে প্রায় দেড় ঘন্টা অযথা হয়রানি করছে। এরপর ওখান থেকে নৌকার বোটের যে যিনি ছিলেন তিনি সম্ভবত বোট মালিক সমিতির কাউকে ফোন দিলেন, সে বললেন সে ডিসি সাহেবের সাথে মিটিং আছে। এই করতে করতে প্রায় দুই ঘন্টার কাছাকাছি আমাদের আটকে রাখছে। আমরা বলতেছি আমাদের কি অপরাধ বলেন, আমরা যদি কোনো অন্যায় করে থাকি okay, let us go to থানা, we can talk with them. তারা বলেন আপনাদের কোনো দোষ নেই, মাঝির দোষ। তো মাঝির দোষের কারণে আমি পর্যটক কেন হয়রানি হব? এবং পাশাপাশি এটাও বলা হয়েছে যে আমাদেরকে একটা বিকল্প নৌকা দেন, আমার ছেলে মেয়ে ঢাকা চলে যাবে, আমাদেরকে যেতে দেন। আমাদেরকে সহ তারা দেড় ঘন্টা আটকে রাখছে। এই বিষয়টা আমার মনে হয় প্রশাসন থেকে একটু দেখা উচিত। পরে এক ভদ্রলোককে ফোন দিয়েছে, পরে ডিসি সাহেব মিটিং শেষে সম্ভবত উনি খেলা ছিল না কি ছিল, সেই পাঁচ দশ মিনিটে একটা ছোট্ট টুর্নামেন্ট, টুর্নামেন্ট শেষে পারমিশন দিয়েছে এনাদেরকে ছেড়ে দেন। তখন আমাদেরকে ছেড়ে দিয়েছে, পরে আমরা চলে আসছি। এবং আমাদের ফিরতে ফিরতে অনেক দেরি হয়েছে। এবং আমার বাচ্চারাও সুনামগঞ্জ কখনোই আসেনি, এটাই তাদের ফার্স্ট জার্নি ছিল। এখন পর্যটন পর্যটন আমরা যতই বলি না কেন, পর্যটনের পর্যটকদের জন্য কিছু সুযোগ সুবিধা এবং কিছু জিনিস। আবার আরেকটা প্রবলেম, নৌকা ঘাটে যখন যাই এটা মনে হয় যেন ঢাকার বঙ্গবাজার, সবাই এসে মাছের বাজারের মতো জাপটে ধরে, আমারটায় আসেন, আমারটায় আসেন, আমারটায় আসেন, what is this? এখানে একটা নিয়ম শৃঙ্খলা প্রয়োজন এবং নির্দিষ্ট একটা ভাড়ার একটা যদি মানদণ্ড থাকে, আমার মনে হয় সেই ক্ষেত্রে একটু আর একটু ভালো হয়। মানে নৌকার ক্যাটাগরি ওয়াইজ যদি কোনো ভাড়া নির্ধারণ করা থাকে যে এত ঘন্টা ঘুরলে এত টাকা বা রাত্রি যাপন করলে এত টাকা, এই ধরনের যদি কোনো কিছু পদক্ষেপ নেওয়া হয়, সেটা হয়তো গভর্নমেন্ট নির্ধারণ করতে পারবে, বাট আমি আমার ব্যক্তিগত মত থেকে একটা পরামর্শ দিতে পারি। সবাইকে ধন্যবাদ। হয়তো পরবর্তীতে আরো জানবো, তখন আরো কিছু বলতে পারবো। আজকের মতো thank you.